ওই বাচ্চা ডাক দিয়ে বলে, মালিক, যেখানে আছি সেখানেই ভালো আছি। আল্লাহু আকবার। মায়ের উদরে আছি, কোনো কষ্ট নাই, ক্লেশ নাই, আমাকে কোনো শ্রম দিতে হয় না। আমার নাভির সাথে আমার নাভি একটা তার লাগাইয়া দিয়া মা যেই খাবার খাইতেছে, আমার নাভি দিয়া ডুইকা আমিও খাইতেছি। আল্লাহ সিস্টেম করে দিছে, আমি আস্তে আস্তে বড় হইতেছি। আল্লাহ ডাক দিয়া বলেন, যে জায়গাতে পাঠাবো তোর মায়ের পেটের চেয়ে ওই এলাকাটা অনেক বড়। বাচ্চাই কয়, না আল্লাহ যাবো না, আমি এখানেই থাকবার চাই। বাচ্চা আসতে চায় না। আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ কে বান্দা, তুমি নিজে আসো না, আমি আর তোমারে নিয়ে আসছি। এমন একটা জায়গা দিয়ে আমার আল্লাহ আপনার আমারে বের করে আনছেন। নার্সের কোনো ক্ষমতা নাই, ডাক্তারের কোনো ক্ষমতা নাই। আল্লাহু আকবার। পা গুলো ছিল নিচের দিকে, মাথাটা ছিল ওপরের দিকে। যখন আপনার আমার সময় হয়ে গেছে দুনিয়াতে আসার, আল্লাহ বাচ্চাটারে মায়ের পেটের ভিতরে একটা ডিগবাজি খাওয়ায়। ডিগবাজির কারণে মাথা নিচের দিকে যায় আর পা দুইটা উপরের দিকে উঠে যায়, মার কলিজাটা ছিঁড়ে যায়। ওই বাচ্চাটা দুনিয়াতে আসি, আসার সঙ্গে সঙ্গে বাচ্চা যখন জমিনে পড়ে, বাচ্চাটা কান্না শুরু করে দিল। পাশের মহিলারা যারা আছে রে বাপ, এরা বলতেছে বাচ্চা দুনিয়ার মুখ দেখছে মনে হয়, ক্ষুধা লাগছে, মার পেটে থেকে বের হয়েছে, মার বুকে লাগাইয়া দিয়ে দুধ পান করবি। ওই মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, শোনো রে, বাচ্চাটা আসলে ক্ষুধার যন্ত্রণায় কাঁদে নাই, বাচ্চাটার কান্নার আওয়াজ দিয়া মালিকের সঙ্গে কথা কইবার লাগছে। বাচ্চায় জমিনে পইরা ডাক দিয়ে বলে, মালিক, মায়ের পেটে খানার ব্যবস্থা ছিল, জমিনে পাঠাইছো, মা চিনি না, বাবা চিনি না, ভাই চিনি না, বন্ধু চিনি না, কাউরে তো চিনি না। আল্লাহ, আমি খানা খাবো কোথায় থেকে? দেখো না মানুষ কত নিষ্ঠুর, মার নাভির থেকে আমার নাভির মধ্যে একটা নার বা তার ছিল, কেটে দিছে, এখন খানা খাওয়া বন্ধ হয়ে গেছি। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বাচ্চা রে, কান্নার কোনো দরকার নাই, তুই কান্না করিস না রে বান্দা, টেনশন করবি না রে বান্দা, আমি জানি তোর খাওয়া লাগবি, আমি জানি তোর খাবারের প্রয়োজন হবে।
চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ জানি তোর খাওয়া লাগবি। এই জন্য তুই দুনিয়াতে আসার আগে আগে আমি আল্লাহ তোর মায়ের বুকে তোর জন্য খানা রিজার্ভ করে রেখে দিয়েছি। যখন তুমি ছোট্ট ছিলা দাঁতে ছিল না মুখে, যখন তুমি ছোট্ট ছিলা দাঁতে ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ তোমার মায়ের বুকে। সে আল্লাহরে ভুইল না রে, সে আল্লাহরে ভুইল না রে, জীবন যাকার থাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। আবার তোমার কেউ রবে না, রবে মাওলা পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। দুইটা হাত উঁচু করে দেন সবাই, দুই হাত উঁচু করে বলেন না আল্লাহু আকবার। জীবনের শ্রেষ্ঠ আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। হাতগুলো নাড়াচাড়া দেন রে বন্ধু, বাগানটা কত সুন্দর করে সাইজা গেছে রে বন্ধু। আল্লাহর ফেরেশতারা ভিডিও করে নিতেছে, যদি হাসরের ময়দানে এই ভিডিওটা আল্লাহ ওপেন করা দিয়া দিয়া কয়, তুই মাদ্রাসার মাহফিলে দীর্ঘ সময় পর্যন্ত বসেছিলি, তোর চেহারা দেখা যায়, তোর দুইটা হাত দেখা যায়, আয় রে বান্দা আয়, তুই ইচ্ছা করলে একটু বেশি ঘুমাইতে পারতি। আমি আল্লাহরে পাওয়ার জন্য বয়ান শোনার জন্য বসে গিয়েছিল রে বান্দা, আয় আয়, ওই বসাটারে কবুল করে নি আমি আল্লাহ মাফ কইরা তোর জন্য পরকালে জান্নাতের ফয়সালা করে দিলাম। জোরে কন আমিন। বাপ খুব খেয়াল করেন, এক নম্বরের আমল, যেই বান্দা আজান শুনে আল্লাহর ঘরের সামনে যায়, তকবিরে উলার সাথে নামাজ পড়বি। ইমাম সাহেব যখন তাকবিরে তাহারিমা বাদি ঘরের থেকে নিয়ত করছে, আমিও হুজুরের সাথে সাথে আমি নিয়ত বাঁধব। কিন্তু আল্লাহর বান্দা আইসাই দেখে আল্লাহর ঘরের দিকে ভিতরের দিকে তাকাইছি, তাকাই দেখে প্রথম কাতার ফিলাপ হয়ে গেছে। কিন্তু নিয়ত ছিল প্রথম কাতার এই দ্বারায় নামাজটা পড়বো, কিন্তু আইসা দেখে কি কাতার পূর্ণ হয়ে গেছে। এই বান্দাটা আসলে ওই মুহূর্তে আল্লাহর কাছে টাকাও চায় নাই, পয়সাও চায় নাই, খাবারও চায় নাই, বলতেছে আহ আফসোস, সময়টা বেশি হয়ে গেছে, আল্লাহ প্রথম কাতারটা পাইলাম না। এই যে আহ ওই একটা আফসোসের আওয়াজ দিছি, বান্দা আওয়াজ দিছে জমিনে, আওয়াজ চলে গেছে মাওলার আরশে।
বান্দা আওয়াজ দিল জমিনে, আওয়াজ চলে গেছে মাওলার আরশে। নিকটতম ফেরেশতা যারা আছে ওই ফেরেশতাদেরকে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে সাক্ষী থাক, বান্দা আমার ঘরের সামনে দাঁড়ায়া টাকা চাইল না, পয়সা চাইল না, খাবারও চাইল না, চাইল কি আল্লাহ, প্রথম কাতারটা পূর্ণ হয়ে গেছে, পাইলাম না আল্লাহ, প্রথম কাতারে দাঁড়াইতে পারলাম না। বান্দায় যে আফসোসের আওয়াজ দিছে, আল্লাহর কাছে আওয়াজটা বড় পছন্দের হয়ে গেছে। আল্লাহ নিকটতম ফেরেশতা যারা আছে ডাক দে বলে, ফেরেশতারা রে তোরা সাক্ষী থাক, এই বান্দার আফসোসটা আহাটা আমার কাছে খুব ভালো লাগছে, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ তার পিছনের গুনাহ মাফ করে দিলাম, এই বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। মাঝে মাঝে আমরা যে আল্লাহর কই আল্লাহ আল্লাহ, এই যে আল্লাহর ডাক দেন না, মনে করছি ডাক কবুল হয় না, আল্লাহ সব শুনে। আল্লাহ বলেন বান্দা আমি সব শুনি, তোমার মনের কল্পনার কথাটাও আমি জানি। এই মাঝে মাঝে আল্লাহর জন্য আহা যে বলি, এই আহাটা কবুল হয়ে গেলে আল্লাহ আমারে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিবে। এ নবীর সাহাবী তাহাজ্জুদ পড়বার পারে নাই, তাহাজ্জুদ পড়বার পারে নাই, শয়তানে মাথার মধ্যে হাত বুলাইয়া দিয়া, শয়তানে হাত বুলাইয়া দিয়ে ঘুম পাড়াই দিছে। তাহাজ্জুদের টাইম শেষ হয়ে গেছে। ফজরের নামাজ জামাতে পড়ে যে কান্না শুরু করছে, কাঁদতে কাঁদতে সারাদিন কাঁদছে, সারাদিন যে কান্না করছে, আল্লাহর কাছে এই কান্নাটা এমন পছন্দ হয়েছে, বান্দার তাহাজ্জুদের সওয়াবের চেয়ে আল্লাহ কান্নার সওয়াব বেশি দিয়ে দিছে। পরের রাতে আবার ঘুমাইছে। আজকে শয়তানা ডাকে, হুজুর।